আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে বাতাসটা মাশাআল্লাহ অনেক সুন্দর, খুব ভালো লাগতেছে। আজকে আপনাদের একটা মেডিসিনের সাথে পরিচয় করা দেব। অনেকে ফোন দেন আমারে যে নিরব ভাই এমন কোন ওষুধ দেখান যে ওষুধটায় A to Z কাজ করানো যায়, ঠিক আছে, যে একটা ওষুধ আপনি সব ধরনের কাজ করতে চান। আমি ওষুধটা দীর্ঘদিন ধরে ব্যবহার করতেছি, অনেকদিন অনেক। তারপরে এবার বর্ষার সময় কোনো সময় এভাবে ব্যবহার করি নাই, কিন্তু এবার বর্ষার সময় ব্যবহার করছি, মাশাআল্লাহ খুব ভালো সার্ভিস পাইছি। আর ওষুধটার সাথে আপনারা অনেকেই পরিচিত আছেন, ঠিক আছে, আমার থেকে আপনারা ভালো পরিচিত আছেন ওষুধটার সাথে। এটা কি ওষুধ? ওষুধ হচ্ছে আপনার ইউকা। ইউকা একটা ওষুধ, মাশাআল্লাহ খুব ভালো কাজ করে এটা, ঠিক আছে। এটা পরিমাণটা খুব কম লাগে। এটা এক লিটার পানিতে আমি দেই হচ্ছে আপনার হাফ ml, অর্থাৎ 2 লিটার পানিতে 1 ml, ঠিক আছে। এটা খাওয়াইতে পারবেন। প্রথমত আপনি খাওয়াইতে পারবেন, এই কাজগুলো আবার কি কি করতে পারবেন। প্রথমত খাওয়াইতে পারবেন, রুমে স্প্রে করতে পারবেন, আপনি কবুতরের গোসলের সাথে পানির সাথে দিতে পারবেন। এই তিনটা কাজ একটা ওষুধ। আর একটা কবুতর সেক্টর দেয় তিনটা কাজই আপনি A to Z এই একটা ওষুধে কাজ পাবেন। ইউকা খুব ভালো একটা ওষুধ। ইউকা, আমি আবার বলতেছি ইউকা। এই ওষুধটা খাওয়াবেন আপনি পার লিটারে দিবেন হচ্ছে হাফ ml, অর্থাৎ আপনি পার 2 লিটার পানিতে দিবেন হলো 1 ml করে। 1 ml একটা সর্বনিম্ন 3 দিন, সর্বনিম্ন 3 দিন খাওয়াইতে হবে। টেরেগুলো পরিষ্কার যেদিন করবেন সেদিন স্প্রে করবেন। গোসলে পানি দিলে গোসলে পানির সাথে এক পরিমাণ মতন দিয়ে দিবেন, যতটুকু পানি দেন ওই হিসাবে দেখা যায় 1 লিটার প্রতি আপনি গোসলে পানিতে 1 ml দিবেন, 1 লিটার 1 ml। যতটুকু পানি দেন ওই পরিমাণ মতন ওষুধ দিয়ে দিবেন, ইনশাল্লাহ সমস্যা নাই। ভালো কাজ করে এটা, খুবই ভালো কাজ করে ইউকা। আর মূলত হইতেছে ভাইরাসের জন্য আরো ভালো হয়, ভাইরাসের জন্য আরো ভালো। এটার উপকারী কি কি সেটা বলি। উপকার হচ্ছে আপনার হলো গ্যাস হবে না, কবুতর আপনার পাতলা পায়খানা পানি পায়খানা করে সেটা হবে না। তারপর হইতেছে আপনার হলো ভাইরাস কোনো ইফেক্ট করতে পারতেছে না। তারপরে ভাই রোগ ব্যাধি আল্লাহ তাআলা দেওয়ার মালিক, আল্লাহ যদি দেয়, আপনি আমি যতই কব্বর লিখে না এর সাথে প্রতিরোধ করা সম্ভব না। যদি আল্লাহ না ঠেকায় আপনার আমার ক্ষমতা নাই, কিন্তু আমাদের সেফটি যেটা সেটা করতে হবে। ভাইরাস, গ্যাস, কবুতরের আপনার গ্রোথ শক্তি, কবুতরের হেলদি, কবুতরের কালার, কবুতরের গেট আপ, কবুতর দুর্বলতা। একটা কার্মিনা ওষুধ আছে, কার্মিনার মতন এটাও কাজ করে। কার্মিনার দামটা স্বাভাবিক, এটার দামটা একটু বেশি বাজার অনুযায়ী, কিন্তু এর একটা কিনে নেবেন আলহামদুলিল্লাহ খুব ভালো কাজ করবো আপনাদের। আমি চাই যে এটা আপনারা ব্যবহার করে দেখতে পারেন। ইউকা আসলে খুব ভালো লাগতেছে, অনেকদিন পর এরকম একটা আবহাওয়া, খুব ভালো লাগতেছে। এটা ব্যবহার করার নিয়ম বইলাই স্প্রে করবেন, পার লিটারে 1 ml করে দিবেন, 1 ml করে দিয়ে পুরা টেরে মেরে ভিজা হালাবেন। আবার এমন ভিজানো ভিজান না যে পানিতে পুরা ভাইসা গেছে, ওই সিস্টেম না, স্বাভাবিক মতন স্প্রে করবেন, কবুতরের গায়ে স্প্রে করবেন। শরীরে স্প্রে করার চেয়ে গোসল করানোটা বেটার, গোসল করানোটা খুব ভালো হয়। আপনার চাইলে গোসল করাবেন, ঠিক আছে, গোসল করাবেন, ইনশাল্লাহ এটা ভালো কাজ করবে। ইউকা, আপনারা এটা গুগলে সার্চ দিয়ে দেখতে পারেন যে ইউকার কাজ, ঠিক আছে। আর তারপরে অন্য কোনো মেডিসিন নিয়ে যদি ভিডিও লাগে অবশ্যই জানাবেন, ইনশাল্লাহ ভিডিও আনার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।